So this is a combination of pie chart and the bar chart, okay? So এই যে কম্বিনেশনটা, একটা পাই চার্ট এবং একটা বার চার্টের কম্বিনেশন, এখানে প্রশ্নটা কি লিখেছে এবং এটা probably this particular one is probably taken from Cambridge nineteen. So সবচেয়ে রিসেন্ট যে বইটা, আপাতত টোয়েন্টি হয়তো বেরোয় যাবে, সো নাইনটিন থেকে এটা কালেক্ট করা। সো আপনারা দেখতে পারেন চাইলে বাসায়। প্রশ্ন ছিল, the charts below give information on the location and types of dance classes young people in a town in Australia are currently attending. So definitely there is no particular year mentioned এবং কারেন্টলি বলছে, so this is present simple tense আমরা বলবো। দুটা জিনিস, একটা হচ্ছে লোকেশন আর একটা হচ্ছে type. Location of dance classes is represented in the pie chart. Types of dance classes represented in the bar chart. আমরা হিডেন ইনফরমেশন বের করা শিখে গেছি অলরেডি, কিভাবে বের করতে হয়। যেমন এই পাই চার্টে কয়টা টাইপ আছে, কয়টা ক্যাটাগরি আছে, private studio, college base studio, school hall বা আফটার স্কুলে স্কুল হল এবং কমিউনিটি হল। তার মানে এক দুই তিন চার, চারটা লোকেশন, চারটা প্রাইমারি লোকেশনে ক্লাস হয়। এটা একটা hidden information. Type of dance, ডান্সের কয় রকমের টাইপ আছে, ব্যালে, ট্যাপ এবং মডার্ন। তো তিন টাইপের ডান্স এই ইয়াং ডান্সাররা বা ইয়াং লার্নার্সরা শিখছে, এটাও একটা হিডেন ইনফরমেশন। কোন জায়গাতে সবচেয়ে বেশি ক্লাস হচ্ছে? প্রাইভেট স্টুডিওতে প্রায় ফর্টি এইট পার্সেন্ট, মানে অর্ধেক, half half of the classes are held in private studios. এটা একটা হিডেন ইনফরমেশন এবং একটা জেনারেল ইনফরমেশন, ঠিক আছে, জেনারেল ট্রেন্ড, যেটা আমরা একটা গ্লান্সে চাইলে লিখতে পারি। আমরা জানি যে হাইয়েস্ট লোয়েস্ট আমরা ইউজ করি। আবার এখানে যখন আমরা দেখছি, এখানে দেখেন একটা খুব মজার ব্যাপার আছে, একটা রিভার্সাল দেখেন। আন্ডার ইলেভেন ব্যালে সবচেয়ে বেশি, তারপরে ট্যাপ, তারপরে মডার্ন। এগারো থেকে ষোলো ব্যালে সবচেয়ে কম, তারপরে ট্যাপ, তারপরে মডার্ন। তার মানে দেখেন তাদের যে প্রেফারেন্সটা, এটা টোটালি ইনভার্স। এইজ যত বাড়তেছে সে তত বেশি মডার্ন ডান্স পছন্দ করতেছে, এইজ যত কম সে তত ব্যালে পছন্দ করতেছে। তার মানে প্রেফারেন্সটা টোটালি উল্টে যাচ্ছে। ছোটরা ব্যালে সবচেয়ে বেশি পছন্দ করে, ট্যাপ একটু কম, মডার্ন একদম কম। আর আরেকটু যখন বড় হয়, যারা যখন টিনেজে চলে যায়, তখন তারা ব্যালে সবচেয়ে কম পছন্দ করে, তারপরে ট্যাপ আরেকটু বেশি, মডার্ন আরো বেশি বা সবচেয়ে বেশি। এই যে একটা রিলেশনশিপ, ইনভার্স রিলেশনশিপ, এগুলো IELTS এর গ্রাফে খুব কমন। জাস্ট আপনাকে এই যে আজকে শিখিয়ে দিলাম, এরপরে দেখবেন আপনার চোখে পড়বে এটা। ইনভার্স কোনো কিছু দেখলে আপনার চোখে পড়বে। হাউএভার একটু মাথায় রাখবেন যে সবকিছু ইন্ট্রোডাকশনে লিখে দিয়েন না, দুইটা লাইন লিখবেন, ঠিক আছে, no more than two sentences. আপনি যদি ইন্ট্রোডাকশনে সব লিখে ফেলেন, তারপরে বডি প্যারাগ্রাফে ওভারভিউতে সব আবার রিপিটেশন করতে হবে, তাহলে কিন্তু লেখার মান কমে যাবে। আছে না যে হাতে অনেকগুলো কার্ড আছে ভালো, সব কার্ড একবারে মারা যাবে না, অন্য কার্ড কিছু রেখে দিতে হবে, তাই না, লাস্টে রিভার্স মারতে হবে। সো আমাদের ইন্ট্রোডাকশন যেহেতু এখানে দুইটা চার্ট, পাই চার্ট এবং বার চার্ট, দুটা চার্ট, এই কারণে আমাদের ইন্ট্রোডাকশনটা এখানে একটু বড় হবে। এবং এখানে আমরা একটা কম্পারিজন এনেছি, হোয়াইল দিয়ে লিখেছি, এটা মনে রাখবেন, দুটা চার্টের মাঝখানে হোয়াইল বসাবেন। The pie chart reveals where young people in an Australian town are taking dance classes. তাহলে হোয়ার মানে লোকেশন, হোয়াইল কমা দিয়ে পাংচুয়েশন খেয়াল করবেন, while the bar chart shows the types of classes in which they are participate. তাহলে এটা হচ্ছে টাইপ আর এটা হচ্ছে লোকেশন। প্রথম সেন্টেন্সটা লিখে ফেললাম। বার চার্ট এবং পাই চার্ট দুটাতেই কোনটাতে কি লেখা আছে সেটা প্রথম সেন্টেন্সে মেনশন করবেন। এবার আসি at a glance. It is clear that nearly half of the dance classes are held in private studios, যেটা আমি একদম চোখের সামনে পাচ্ছি আমাদের ফর্মুলাতে যেটা পড়ে। ইনভার্স তো আমাদের এট এ গ্লান্সের ফর্মুলাতে পড়ে না, তাই না? আমরা সবগুলাতে কি করে আসছি, হাইয়েস্ট লোয়েস্ট নিয়ে কাজ করে আসছি, সবচেয়ে বড়টা নিয়ে কাজ করে আসছি বা ছোটটা নিয়ে কাজ করছি। সো এখানেও আমরা একই কাজ করবো। ইনভার্স তো চোখে পড়ছিল আমার, বাট আমি এখানে লিখি নাই, এটা রেখে দিছি because আমার যে প্যাটার্ন সেই প্যাটার্নে আমি লিখবো, তাহলে পরীক্ষার হলে আমার কোনো স্ট্রেস থাকবে না। I know exactly what to write next, ঠিক আছে? টাস্ক টু তেও সেম কাজ হবে, টাস্ক ওয়ান টাস্ক টু দুটাতেই সেম কাজ হবে। কিছু জিনিস অটোমেশন করতে হবে, থিঙ্কিংটাকে অটোমেটেড করতে হবে, যাতে পরীক্ষার হলে আমার পারফরমেন্স ফ্লাকচুয়েট না করে। আমার তো মাঝে মাঝে মনে হয় যে আমি পরীক্ষা রোবটের মতো পরীক্ষা দিই, মনে হয় ম্যাথ পরীক্ষা দিচ্ছি, ইংরেজি পরীক্ষা দিচ্ছি, এরকম মনে হয় মাঝে মাঝে, ঠিক আছে? তো এত বেশি স্ট্রাকচার হয়ে গেছে এখন মানে সিস্টেমগুলো মাথায়, কারণ ওই যে বারবারই পরীক্ষা দিচ্ছি, বারবারই একই স্কোর পাচ্ছি, তাই না? মানে একটা একটা স্ট্রাকচারে চলে আসছে এখন অলরেডি। অলরাইট, তাহলে আজকে এই পর্যন্তই। আমাদের দেখা হচ্ছে কবে আবার? আজকে তো মঙ্গলবার গেল না, থার্সডে।
Wednesday class.
ও সরি সরি ওয়েনসডে, আজকে আজকে সোমবার।
Yes.
আচ্ছা আচ্ছা, সোমবার, সরি, আমি আজকে মা- আমার মাথায় আজকে টুসডে ঘুরতেছে। আচ্ছা, প্রত্যেককে আমি বলবো যে অ্যাটলিস্ট নেক্সট দুই তিন দিন আহ, একটা করে ভিডিও প্রেজেন্টেশন দেন। অ্যাটলিস্ট বুধবারের আগে অবশ্যই একটা স্পিকিং ভিডিও প্রেজেন্টেশন আমি সবার কাছ থেকে রিকোয়েস্ট করবো, ঠিক আছে? আপনাদেরকে তো প্রেশারাইজ করতে পারবো না, আপনারা তো অ্যাডাল্টস, তাই না? ছোট হইলে না হয় আর বিচার দিতে পারতাম আঙ্কেল আন্টির কাছে, কিন্তু আঙ্কেল আন্টি নাই। সো আপনাদেরকে নিজেদেরকে দায়িত্ব নিয়ে করতে হবে। অলরাইট, ঠিক আছে, টেক কেয়ার দেন, দেখা হবে ইনশাআল্লাহ ওয়েনসডেতে। ভালো থাকবেন সবাই, good night.
ভাইয়া।
Thank you ভাইয়া।
Good night, good night, thank you.
Thank you.